আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে একটি সুইং মেশিনের ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে যে মেশিনটি আমার সামনে দেখতে পাচ্ছেন সেটি আপনার কিভাবে মাস্টার রিসেট দিতে হবে। রিসেট যে আপনার অনেক সময় প্রোগ্রাম উল্টাপাল্টা চাপে থাকি, চাপে থাকার ক্ষেত্রে যদি দেখা যায় ঠিক হচ্ছে না, তাহলে আপনি একটা মাস্টার রিসেট দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে আপনার প্রোগ্রাম যতগুলো আছে সব প্রোগ্রামগুলো চলে যাবে, নতুন করে প্রোগ্রাম আবার চলে আসবে। তাহলে আপনি যত উল্টাপাল্টা টিপব কিছু থাকবে না, ব্যাক স্টিচ বাট অন্যান্য যেগুলো আছে আদারাস সব কিছু চলে যাবে, নতুন করে সেট আপ করে নেবেন। তাহলে এটা কীভাবে রিসেট দিতে হবে, আর আমার হাতের দিকে তাকাইবেন। আর মেশিন মডেল হচ্ছে D D L nine double zero A hyphen S. কীভাবে রিসেট দিব ততক্ষণ পর্যন্ত ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। আর আমার হাতের দিকে তাকায় থাকতে হবে কীভাবে রিসেট দিই। যদি এখানে কখনো ভিডিও স্কিপ করতে চান তাহলে কিন্তু অনেক কিছু ভুলে যাবেন। এটা মূলত এই সুইচটা কাজ করতো না, কাজ না করার থেকে আমি মেশিনটা রিসেট দিব, এই জন্য আমি মেশিনটা রিসেট দেওয়ার জন্য অলরেডি রেডি হয়েছি। দেখতেই পারছেন যে দুইটা বাটন চেপে ধরলাম, চেপে দেওয়ার পরে যে আপনার সুইচটা দিতে হবে, সুইচটা দেওয়ার জন্য এই দুইটা বাটন এই চেপে ধরতে হবে। ধরার পরে সুইচ দিব, দেখি সুইচ এটা আমার মনে করেন নিচে সুইচ লাগানো হয়েছে, উপরে সুইচ দুদিন পর নষ্ট হয়ে যাবে তাই নিচে সুইচ লাগাইছি। এই যে নিচে সুইচ লাগানো, উপরে আমি সুইচ রাখিনি। অলরেডি মেশিন আমার রিসেট একটা হয়তো তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড বা দশ সেকেন্ড ধরে রাখতে হবে, ধরে রাখার পরে ছাড়ে দিতে হবে। এই যে ছেড়ে দেওয়ার পরে দেখেন এটা চলে আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মেশিন যেটা এটা রিসেট হয়ে নিয়ে নিচ্ছে, রিসেট অলরেডি রিসেট হয়ে গেছে। তাহলে আমি দেখব যে আমার কী কী সমস্যা ছিল সেটি কাজ করে কিনা। যেমন আমার কিছু কিছু প্রোগ্রাম ছিল কাজ করতো না, আর হচ্ছে আপনার যে হাতে যে হ্যান্ড সুইচটা আছে, এই যে এই সুইচটা, এই সুইচটা কাজ করতো না। এখন মনে করেন কাজ করতেছে, কাজ করতো না, আল্লাহ পাক বলা জানে কী হয়েছিল, হয়তো উল্লাপাল্টা টিপে রাখছে পোলাপানে, এই জন্য কাজ করতো না। কিন্তু আমার টিপার আগে কাজ করতো, যে আমি যখন ঠিক করছি ওর আগে কাজ করতো, এখন আর কাজ করে না। তো ওই ক্ষেত্রে এই জন্য মেশিন আমার রিসেট দেওয়া হয়েছে যে এখন থেকে কাজ করে কিনা। অলরেডি ভালো কাজ করতে কোনো সমস্যা নেই, কিন্তু রিসেট দিছে একমাত্র এই কারণেই যে রিসেট দিলে অনেক সময় ঠিক হয়ে যায়, আবার অনেক সময় ঠিক হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সুইং মেশিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।